আপনারা কি তৈরি আছেন এই ওয়াকাফ সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন? আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন? আপনারা কি তৈরি আছেন? দু হাত তুলে দেখান, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আল্লাহ, আমরা আমাদের সম্পত্তি রক্ষার জন্য তৈরি আছি। সরকারকে বলতে চাই, আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ নমরুদকে জুতো পেটা করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। আজকের আমরা এখানে এসেছি আমাদের অধিকারকে বুঝে নেওয়ার জন্য। আমি স্পষ্ট ভাষায় বলছি, বর্তমান ভারতবর্ষের যিনি সরকার, আমরা এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলছি, আপনি আমাদেরকে দুর্বল মনে করবেন না, আপনি আমাদেরকে ভীতু মনে করবেন না। আপনি দেশের একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আপনার ক্ষমতাকে আপনি অপব্যবহার করবেন না। কারণ আপনার জেনে রাখা উচিত, আমরা সেই জাত বদরের প্রান্তে 1000 কাফেরের বিরুদ্ধে মাত্র 313 মুসলমান, তানারা আমার ভাই, তানারাই ওই বদরের ময়দানে 1000 কাফেরের বিরুদ্ধে লড়াই করে তানারা জয় ছিনিয়ে এনেছিলেন। আমরা সেই তাদের উত্তরসূরি। আপনাকে জেনে রাখা উচিত, বর্তমান সরকারকে বলছি, আপনি আমাদেরকে নিয়ে খেলা করবেন না, আপনি আমাদের সম্পত্তি নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনি জেনে রাখবেন, চিরকাল ক্ষমতা আপনার হাতে থাকবে না। আমরা বিশ্বাস করি, রবকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি। আমার ওই রব, তিনি ফেরাউনকে জুতো পেটা করে, তিনি ফেরাউনকে লোহিত সাগরে ছুঁচোর মতন চুবিয়ে আমার ওই আল্লাহ ফেরাউনকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে। সরকারকে বলতে চাই, আমরা ওই আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহ নমরুদকে জুতো পেটা করে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিয়েছে।
আমরা আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনি প্যালেস্টাইনের দিকে লক্ষ্য করুন। আমার প্যালেস্টাইনের ভাইয়েরা মাকে বিলিয়ে দিয়েছে, প্যালেস্টাইনের ভাইয়েরা পিতাকে বিলিয়ে দিয়েছে, প্যালেস্টাইনের ভাইয়েরা গোলাপ ফুলের মতো বাচ্চাগুলোকে তারা বিলিয়ে দিয়েছে, কিন্তু তারা তাদের জন্মভূমিকে রক্ষার জন্যে আজও তারা ময়দানে আছে। আমরা সেই জাত, আপনি মনে রাখবেন, আপনি আমাদেরকে খেপিয়ে তুলবেন, আপনি আমাদেরকে ভয় দেখাবেন, আপনি আমাদেরকে ক্ষমতার জোর দেখাবেন। আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের এ লড়াই হচ্ছে ইমানি লড়াই। আল্লাহর রসুল বলেছেন, আমার সম্পত্তি যদি কেউ জবরদখল করে, ওই সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে যদি আমার জীবন চলে যায়, রসুল বলেছেন ওই মৌতটা হবে শাহাদাতের মৌত। আজকের এতগুলো মানুষ এখানে আছেন, পীরজাদা তোহা সিদ্দিকী হুজুরের ডাকে আমরা এখানে এসেছি। আপনারা কি তৈরি আছেন এই ওয়াকফ সম্পত্তিকে হেফাজত করতে গিয়ে আপনারা কি জীবন দিতে পারবেন? আপনারা কি গায়ের রক্ত দিতে পারবেন? এর জন্য তৈরি থাকুন। আল্লাহ চাইলে আজকের আমরা কলকাতার রানী রাসমণি রোডে আছি। আগামী দিনে সরকার যদি এই আইন যদি প্রত্যাহার না করে, আমরা দিল্লির ময়দানে গিয়ে আমরা এর প্রতিবাদ জানাবো, দিল্লির ময়দানে গিয়ে আমরা লড়াই করব। আপনারা কি তৈরি আছেন? দু হাত তুলে দেখান, আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আল্লাহ, আমরা আমাদের সম্পত্তি রক্ষার জন্য তৈরি আছি, আপনি আমাদেরকে মদত দিন। আল্লাহ, আপনি আমাদেরকে আসমান থেকে সাহায্য করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।